Royal challengers বেঙ্গালুরুর কামব্যাকের গল্প এখন সবার মুখে মুখে। এই আসরে তাদের ফিরে আসার গল্পটা মানুষের মনে গেঁথে থাকবে অনেক বছর। কিন্তু দলের এমন কামব্যাকের সাথে আছে আরও একজনের ফিরে আসার গল্প, আছে হতাশা ভুলে সামনে এগিয়ে যাওয়ার উদাহরণ। গল্পের শুরুটা ঠিক এক বছর আগে, কলকাতা নাইট রাইডার্স বনাম গুজরাট টাইটান্সের ম্যাচ। গুজরাট নিজেদের মাঠে সেদিন কলকাতাকে টার্গেট দেয় দুশো পাঁচ রান। তবে রিঙ্কু সিংয়ের ঝড়ো ব্যাটিংয়ে উবে যায় তাদের জয়ের স্বপ্ন। শেষ ওভারে কলকাতার জয়ের জন্য প্রয়োজন ছিল উনত্রিশ রান। স্ট্রাইকে থাকা উমেশ যাদব প্রথম বলেই সিঙ্গেল নিয়ে স্ট্রাইকে পাঠান রিঙ্কুকে। অনেকটাই অপরিচিত রিঙ্কু সিং ওভারের পরের পাঁচ বলে হাঁকান পাঁচটি ছক্কা, জিতিয়ে আনেন দলকে। সেই ম্যাচের নায়ক ছিলেন উত্তরপ্রদেশের আলিগড়ে জন্ম নেয়া পাঁচ বলে পাঁচ ছয় হাঁকানো রিঙ্কু সিং, যা তাকে পরবর্তীতে এনে দিয়েছে অনেক খ্যাতি। তবে আছে মুদ্রার ভিন্ন পিঠও। গুজরাটের হয়ে ইনিংসের শেষ সেই ওভার করতে এসেছিলেন উত্তরপ্রদেশেরই আরেক ক্রিকেটার ইয়াশ দয়াল। সেদিন রিঙ্কুর কাছে পাঁচ বলে পাঁচ ছয় খাওয়ার পর মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন তিনি। ওজন কমেছিল সাত থেকে আট কেজি, হারিয়েছিলেন দলের মূল একাদশে খেলার জায়গা। সেবার দয়ালের এমন ডিপ্রেশনে থাকার কথা মিডিয়াকে জানিয়েছিলেন গুজরাটের তৎকালীন অধিনায়ক হার্দিক পান্ডিয়া।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে নিজের উপর ভরসা থাকলে এবং সঠিক পরিচর্যা পেলে কত দূর যাওয়া যায় সেটিই দয়াল দেখালেন গতকালের বেঙ্গালুরু বনাম চেন্নাই ম্যাচে। প্লে অফে কোয়ালিফাই করতে শেষ ওভারে ধোনির দরকার ছিল সতেরো রান। অধিনায়ক ডুপ্লেসিস বল তুলে দিলেন দয়ালের হাতে। প্রথম বলেই বিশাল ছক্কা হাঁকান ধোনি। বল স্টেডিয়ামের বাইরে পাঠান ভারতের অন্যতম সেরা এই ফিনিশার। দয়ালের মাথায় তখন কি খেলা করছিল তা হয়তো সবারই বোঝার কথা। হয়তো দু হাজার তেইশ সালের আহমেদাবাদের স্মৃতি এসে ভর করেছিল তার মাথায়। তবে অতীত নিয়ে পড়ে থাকার মতো সময় হাতে নেই। পাঁচটি বল নিতে হবে উইকেট অথবা দিতে হবে ডট। কোনোভাবেই হজম করা যাবে না বাউন্ডারি। দয়ালের পরের বলেই ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে ক্যাচ তুলে দিয়ে আউট হন ধোনি। এত বড় উইকেট পেয়েও কপালে চিন্তার ভাঁজ, কাজ শেষ হয়নি এখনও। ওভারের পরের চার বল হয় যথাক্রমে ডট, সিঙ্গেল, ডট, ডট। জিতে যায় আরসিবি, কোয়ালিফাই করে প্লে অফে, তৈরি করে আইপিএলের অন্যতম সেরা কামব্যাকের গল্প। পাশাপাশি তৈরি হয় আরেকটি গল্প, ইয়াশ দয়ালের ফিরে আসার গল্প। আরসিবির ম্যাচ জয়ের পর রিঙ্কু সিং নিজের ইনস্টাগ্রামে লিখেন, এটাই সৃষ্টিকর্তার ইচ্ছে। দয়ালও শুনান তার এমন পারফরমেন্সের পেছনের ঘটনা। বলেন, দল তাকে বলেছিল সে দলের অন্যতম গুরুত্বপূর্ণ বোলার, তার উপর ছিল ম্যানেজমেন্টের আস্থা এবং ভরসা। মানসিক বিপর্যস্ততা থেকে নিজেকে তুলে এনে ম্যাচ জেতানো পারফর্ম করা ইয়াশ দয়ালের এমন ফিরে আসার গল্প নিঃসন্দেহে অনুপ্রাণিত করবে অনেককে। Adib Ashraf, Cricfrenzy.